শাহজাহানের সিংহাসন কেড়ে নিয়েছিল প্রিয়তমা মুমতাজ মহলের ষষ্ঠ গর্ভ ঔরঙ্গজেব। কিন্তু মগজের তরোয়ালের বদলে যদি যোগ্যতার মানদণ্ডে হিন্দুস্থানের উত্তরাধিকার নির্ণীত হতো, তাহলে আমজনতার নয়নের মণি শাহজাহানের কলিজার টুকরো দারাশুকো বসতেন মসনদে। আর যোগ্যতার লিস্টে জ্যেষ্ঠ পুত্র দারার ঠিক পরে আসার কথা কনিষ্ঠ মুরাদ বক্সের। জীবনে একটা ভুল করে ফেলেছিলেন এই শাহজাদা, এক ভুলেই হারিয়ে গেলেন। কিন্তু বড় ভাই দারার সঙ্গে তার মিল যদি হতো, ইতিহাস অন্য খাতে বইতে পারত। দারা, সুজা, ঔরঙ্গজেব আর মুরাদ, শাহজাহানের চার ছেলের মধ্যে মুরাদের জীবন সম্পর্কই নাকি তথ্য সবচেয়ে কম। যেটুকু শোনা যায়, প্রপিতামহ আকবরের অনেক গুণের ঝলক মিলত ছোট্ট রাজকুমারের মধ্যে। তার জন্মের আগের বছরই দেহ রেখেছেন আকবরের যোধাবাই। কিন্তু মুঘল অন্তঃপুরে তখনও দাপট যোধার বিখ্যাত রাজপুত হেসেলের। চলছে জালালউদ্দিন আকবরের বেঁধে দেওয়ার আইন। প্রতি বৃহস্পতিবার তখনও দাদি হুজুরের দস্তরখান থেকে নিরামিষ খাবার আসে নাতি খুররম অর্থাৎ সম্রাট শাহজাহানের ভোজে। তা মজ করে খান ছোট্ট রাজকুমার মুরাদ বক্স। আকবর যে যে নিরামিষ পদ পছন্দ করতেন সেগুলোতেই রুচি তার। খান পরিমাণে অল্প, কিন্তু যার পরনায় তৃপ্তি করে। যত বড় হতে লাগলেন নিরামিষ খাবারের প্রতি ঝোঁক তত বাড়তে লাগলো। সবচেয়ে প্রিয় ডাল, তার মন রাখতে রাজস্থানী ডালই আর তবিয়ত করে পাকায় রাঁধুনিরা। কখনো ডালের ওপর আজমেরি মশলা ছড়ায়, কখনো ছিটিয়ে দেয় হালকা ঝাঁঝের ধনে গুঁড়ো। কোনোদিন রাজকুমার চান থকথকে ডাল খেতে। যোধাবাইয়ের মন্ত্র মেনে ঘন ডালে ঘি ভাসিয়ে পরিবেশন করা হয় তাকে। কটকটে ঝাল লঙ্কার কুচি দেওয়া ডালও খুব পছন্দ তার। দেখা গেল যুদ্ধক্ষেত্রে চেনা খাবার পেঁয়াজ দিয়ে সাতলানো ডালও রসিয়ে খাচ্ছেন তিনি। শুনে শাহজাহান নিশ্চিত মুরাদ পাক তার যোদ্ধা হবেন। বেশ কয়েক বছর পর জাহাপানা শয্যাশায়ী মুরাদ রুস্তমনগর শাসন করছেন। তার সম্মানে সে জেলার নতুন নাম হয়েছে মোরাদাবাদ। সেখান থেকে মুরাদ এত্তেলা পাঠালেন রাজধানীতে। রাজপুত হেসেলে সেরা রাঁধুনিকে মোরাদাবাদে পাঠাতে হবে। বাবরের বংশে তখন ঘোর দুঃসময় শুরু। সিংহাসনের দিকে তাকিয়ে ফোঁস ফোঁস করছে ঔরঙ্গজেব। পিতার দিকে পুত্র, ভাইয়ের দিকে বোন, ভাইয়ের দিকে ভাই আড়ে ঠাড়ে চাইছে। এমন বিষাক্ত সময় মুরাদের আবদার রাখতে খাস পাচককে তার দরবারে পাঠিয়ে দেওয়া হলো। এমন তথ্য নিয়ে ইতিহাস বিস্তর ধন্দ। তবে কোনো এক ওস্তাদকে তিনি পেয়েছিলেন তা সত্যি। যোধাবাইয়ের পাঁচ মেল ডাল ফের ফিরেছিল তার রেকাবিতে। তবে কয়েকদিন পরই তাতে ঘোর অরুচি মুরাদের। নতুন হুকুম গোল পাকশালে, ডাল চাই, কিন্তু সোয়াদ হতে হবে একটু ভিন্ন, সোরবা কিসিমের পাতলা, কেউ তাতে বাড়ি আম্মির হেসেলের ঘ্রাণ থাকতেই হবে। হাত যশ দেখালো এক পাচক। যোধার অড়হর ডালের বদলে কড়াইয়ে ঢাললো শাহী মুগ ডাল। মশলা মোটামুটি এক, ধিমে আছে পাঁচ ঘন্টা। কিংবদন্তি বলে টানা দশ ঘন্টা নাগাড়ে কড়াইয়ে সেই হাতা ওল্টালো পাল্টালো। মুরাদ খেলেন বটে, কিন্তু ভালো মন্দ কিছু বললেন না।
পরের দিন পাচক আবার পাতে দিল একই ডাল, শুধু শাহজাদার কাছে নিয়ে যাবার আগে অল্প আমচুর মিশিয়ে লাল লঙ্কা সাজিয়ে দিল। মুরাদ ডালের বাটি একেবারে সাফা করে দিলেন। সাহস পেয়ে পাচক পরের দিন ডালে একটু পেঁয়াজ কুচি। খেতে খেতে চোখ বুজে এলো শাহজাদার। সেই থেকে শাহজাদা রোজ দিনে তিনবার এই ডালের ফরমায়েশ করতেন, একবার নোনতা, তারপরে মিষ্টি, কখনো বা হালকা ঝাল। কিন্তু হায়, সুখের দিন ফুরিয়ে এলো, সম্রাট বৃদ্ধ হলেন, তহকত দখল করতে চার ভাইয়ের মধ্যে প্রলয়। নিয়তির বেয়াক্কেলে সে যুদ্ধে ঔরঙ্গজেবের সঙ্গী হলেন মুরাদ। এই দাদাটি তাকে বুঝিয়েছিলেন দু ভাইয়ে মিলে ভাগ করে ভোগ করবেন সাম্রাজ্য। কিন্তু কদিন পরে তাঁবুতে ডেকে মুরাদকে নেশায় মাতালেন ঔরঙ্গজেব। হুঁশ যখন ফিরল, মুরাদ তখন গোয়ালিয়র ফোর্টের কারাগারে। মৃত্যুদণ্ড দেওয়ার আগে ছোট ভাইয়ের সব আরামে ছাই ঢেলেছিল নতুন মুঘল সম্রাট। অন্তিম দিন কাটায় ছাড় পেয়েছিল মুরাদের সেই ডাল চাখার আয়েসটুকু। সে বিখ্যাত ডাল প্রায় চারশো বছর পেরিয়ে আজও বেঁচে। তাকে আমরা চিনি প্রাপ্তিস্থানের নাম মাহাত্ম্যে মোরাদাবাদী ডাল নামে। শাহজাদার মর্জি মেনেই নানা বর্ণে নানা আয়োজনে দেখা মেলে তার। রাস্তাঘাটে তার ফকির সাজ, ছাউনি গুমটিতে পেঁয়াজ ছড়ানো ডাল চাট সেজে সে শান্ত পথিকের খিদে মেটায়। গৃহস্থের কাছে সে আসে সরল সিধে রূপে। শরীর জুড়ে ঘি সুবাস, ধনেপাতা সুগন্ধ, পাঁচতারা উৎসব, বিয়ে শাদিতে তার রাজবেশ। যেখানে যেভাবেই থাকুক, একটি কথা সার, আজও মুরাদ বক্সের নিদান মেনে মূল পাঁচ পদের সঙ্গে নয়, মোরাদাবাদীর ডাল পরিবেশিত হয় খাবারের আগে, ক্ষুধা বর্ধক বা নাস্তা রূপে। আর এই ডাল খেয়ে কোনো সমজদার যদি তারিফ করেন, সেই নজরানা কি কবুল করেন সমাধিতে শুয়ে থাকা এক হতভাগ্য শাহজাদা? হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।